হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব রমজান মাস উপলক্ষে ফলের বিজনেস আইডিয়া। দেখেন, এই রমজান মাসে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ফলের প্রয়োজন হবে, কারণ মানুষের খাবার দাবার খাওয়ার পরে, মানে সেহরি খাওয়ার পরে বা ইফতারি করার পরে কিছুটা ফল খাওয়া প্রয়োজন। যেহেতু সে দুপুরবেলা সারাদিন দুপুরবেলা না খেয়ে থাকে, সারাদিন রোজা রাখে, এতে তার শরীরে অনেক মানে শরীরে এনার্জি লস হয়, তারপরে শরীরের অনেক প্রোটিন, ক্যালসিয়াম, তারপরে বিভিন্ন রকমের উপাদানের প্রয়োজন হয় যা সে সারাদিনে কভার করতে পারে না। এই জন্য সে প্রত্যেকটা মানুষ রাতের বেলা মানে ইফতারিতে কম বেশি ফল খেয়ে থাকে। আর এই ফলগুলো হতে পারে খেজুর, আঙুর, তারপরে আপেল, বেদানা, কমলা, ডালিম, বড় এখন বড় সিজন বড়ই, তারপরে কলা, পেয়ারা, বিভিন্ন রকমের ফল আছে। এই সমস্ত ফলগুলো প্রত্যেকটা মানুষই কম বেশি খেয়ে থাকে। তো আপনি এই রমজান মাস উপলক্ষে আপনি যদি এই ফলের বিজনেসটা শুরু করেন, তাহলে আশা করা যায় যে আপনার ফলের বিজনেসটা খুব ভালোভাবে চলবে। আর আপনি যদি আপনার ফলের কোয়ালিটিটা ভালো রাখেন, তাহলে অবশ্যই আপনার ফল ভালো চলবে। আর বিশেষ করে এই রমজান মাসে প্রত্যেকটা মানুষ কলা কিনবে। কলা মানে যে কাঁঠালি কলা আছে না, যেগুলো মানুষ ভাতের সাথে খাওয়া যায়, মানে ইফতার মানে সেহরির সময় যে কোনো লোক যদি কলা দিয়ে কিন্তু ভাত খেতে পছন্দ করে। তাই আপনি এই কলা, আঙ্গুর, আবার খেজুর তো ইফতারিতে খেজুর ছাড়া ইফতারি চলেই না। তাই আপনি এই সমস্ত ফলের বিজনেসটা শুরু করতে পারেন। আর ফল কেনার জন্য আপনি ঢাকা কারণ বাজার যেতে পারেন, সেখান থেকে ফল ক্রয় করে নিয়ে আসতে পারেন। এলাকা থেকে কলা বা অন্যান্য দেশি ফলগুলো এলাকা থেকে সংগ্রহ করতে পারেন। আর এই বিজনেসটা করতে খুব বেশি যে ইনভেস্ট প্রয়োজন হয় তা কিন্তু না, ধরেন 10-20 হাজার টাকা দিয়ে এই বিজনেসটা শুরু করা যায়। আপনি যদি অল্প টাকায় বিজনেস করতে চান তাহলে আপনি এই বিজনেসটাও করতে পারেন। আর এখান থেকে অল্প টাকা 10-20 হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন 1000-1500 টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। তাই আপনার ব্যবসা সফলতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।